মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল, তারপরে ভুটান, এইগুলা দেশ দিয়ে শুরু করে পাসপোর্টটা অনেক সিল ফেলে তারপরে মালয়েশিয়া আসতে হবে, এটা আমি পছন্দ করি না। আমি হয়তো ওই দেশগুলোর পছন্দ করি না, আমি মালয়েশিয়া দিয়ে শুরু করতে চাই, এরকমও হতে পারে। তো আমার কাছে এই পাসপোর্টটা একদমই সাদা পাসপোর্ট আছে, এটা আমি আপনাদেরকে খুলে দেখাবো। আর বাংলাদেশি মানুষ যদি দুই একটা কান্ট্রি ভিজিট করে, তারা অনেক নিজেকে পাকনা দাবি করে। যাই হোক, এখানে পাকনা দাবি করার কিছু নাই। যদি আপনার প্রোফাইল ভালো হয় তাহলে অবশ্যই আপনি মালয়েশিয়া আসতে পারবেন। Why not Malaysia? আপনাকে মালয়েশিয়া ইমিগ্রেশন আসলে ব্যাক করবে অথবা বাংলাদেশে ডিপোর্ট করবে। তাহলে এই পাসপোর্টটা একটু দেখেন তো, এই পাসপোর্টটা এটা কোন পেজ? এটা হচ্ছে আপনার 2 এবং 3, তার মানে হচ্ছে গিয়ে 1 নম্বর পেজে হচ্ছে গিয়ে ইনফরমেশনটা থাকে, তাই তো? দেখেন, ইনফরমেশন তো দেখানো যাবে না। এটা কত নম্বর পেজ দেখেন, 5 এবং 4। এই যে দেখেন মালয়েশিয়ার এই সিলটা হচ্ছে মালয়েশিয়ার। এবার ধরেন কত, এই পেজ কত খালি, এটাও খালি। তাহলে বাংলাদেশের সিলটা পড়ছে কত, 9 এবং 8 এবং 9-এর মাঝে। এবার আমি একটা একটা করে দেখাচ্ছি, সবগুলা খালি, সবগুলা পাসপোর্ট কি খালি। মানে এই পাসপোর্টের পেজগুলো যতগুলো আছে দেখেন, একটা তো কিন্তু কোনো ভিসা নাই। এগুলো হচ্ছে ব্যাংক থেকে ডলার নেওয়া সিল। ওকে, তো আপনার যদি এত এত ডলার নিতে হবে তাও না, আপনার পছন্দের দেশ হচ্ছে গিয়ে সিঙ্গাপুর, থাইল্যান্ড, আপনার পাসপোর্ট ফ্রেশ, কিন্তু আপনার প্রোফাইলটা যদি ভালো হয় তাহলে আপনি এই দেশে ভ্রমণ করতে পারবেন। বেসিক কমিউনিকেশনের জন্য আপনার যে ইংলিশের যে স্কিলটা লাগবে সেটা আপনার প্রয়োজন। এখন আপনাকে ধরেন একটা প্রশ্ন করলো কিন্তু আপনি উত্তর দিতে পারতেছেন না, তাহলে তো ওরা ঢুকতে দিবে না। আপনি যত দেশে ঘুরে আসেন, আপনি যদি এমনকি আমার সাথে আমেরিকা থেকে আসছে, তাও ওনাকে অনেক কষ্ট হয়েছে যেতে। কেন বলুন তো? ওনার হয়তো কাগজে কিছু দুর্বলতা ছিল। এবং একটা আপু আসছিল, উনি এর আগেও মালয়েশিয়াতে থেকে গেছে, ওনার হাজব্যান্ড থাকে, এর আগে মালয়েশিয়াতে উনি 1 মাস থেকে গেছে, একবার এসে, প্রথমবার ভিসা এসে 1 মাস থেকে গেছে। সেকেন্ড টাইম যখন আসছে ওনাকে অফলোড করা হয়েছে। কেন জানেন? শুধু মেরিট সার্টিফিকেট ওনার নাই এবং মেরিট সার্টিফিকেটের সাথে স্বামীর নাম মিল নাই, সেই কারণে। এখন এতটুকুর জন্য ওনাকে ছাড়ে নাই, কিন্তু অফলোড মেরে ধরছে। আপনার সঠিক ডকুমেন্টস লাগবে, আপনার প্রোফাইল ভালো লাগবে, দেন হচ্ছে আপনি ট্রাভেল করবেন। এবং ট্রাভেলের আগে সম্পূর্ণ প্রসেসিং করার পরে সকল ডকুমেন্টস প্রিন্ট আউট রাখবেন। মোবাইলে দেখালে হয়, কিন্তু যদি প্রিন্ট আউট চায় তাহলে আপনি ইমিগ্রেশনের সময় কোথায় থেকে প্রিন্ট আউট আনবেন, এই কারণে আপনাকে অফলোড করতে পারে। ছোট্ট একটা কারণ, এটার জন্য অনেকেরই করে না, কিন্তু করতে পারে।
পারে না যে তা না। যাই হোক, আমার সব কিছু প্রিন্টেড ছিল, তাও আমি অনেক কিছু মোবাইলে দেখাইছি। রিয়েল ট্রাভেলাররা সবসময় সব কিছু প্রিন্ট আউট করতে পারে না, কারণ আমি এখান থেকে ধরেন থাইল্যান্ড যাবো, দেন থাইল্যান্ড থেকে বাংলাদেশে যাবো, থাইল্যান্ডের ভিসাটা আমি প্রিন্ট আউট করতে পারবো না, কারণ মালয়েশিয়াতে কোথায় প্রিন্ট আউট আছে আমি সেটা খুঁজে ফাইন্ড আউট করে দেন হচ্ছে প্রিন্ট করবো, এই সময়টা আমি নাও পেতে পারি। যাই হোক, হ্যাঁ, তো দেখা যাচ্ছে যে এই টাইমটাতে আমার প্রবলেম হতে পারে, তো এই টাইমটা আমি নিয়ে গেলাম। তো এইটার জন্য এই ছোটোখাটো একটা ডকুমেন্টসের জন্য প্রবলেম হবে না, কিন্তু সব কটা ডকুমেন্টসে যদি এভাবে থাকে তাহলে প্রবলেম। যেহেতু এখন ই ভিসা, ইলেকট্রনিক ভিসা মানে হচ্ছে মোবাইলে থাকলে কোনো সমস্যা নাই, তারপরও প্রিন্ট আউট মাস্ট বি করে আনবেন। আর যদি আপনি কোনো দেশে ফার্স্ট টাইম ঢুকেন, সেই দেশের ইমিগ্রেশনের সমস্ত যত রকম ইনফরমেশন চাবে সেইগুলো আগে থেকে কি রেডি রাখবেন। আর দ্বিতীয় কথা, মালয়েশিয়াতে আপনি একবার ঢুকেন আর 10 বার ঢুকেন, প্রতিবারই আপনি রেডি থাকবেন, কারণ মালয়েশিয়া ইমিগ্রেশন একটু কঠিন। কিন্তু তাই বলে তাই না যে আপনাকে অফলোড করে দিব। সঠিক ডকুমেন্টস এবং আপনার কাছে ক্যাশ ডলার থাকলে ইনশাল্লাহ আপনি মালয়েশিয়াতে ঢুকতে পারেন।